হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি একদম ঘরোয়া একটা রেসিপি, কচু আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে হবে কিন্তু, আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো। চলুন কী কী লাগছে আগে দেখিয়ে দিই। এই যে কচু, কচুগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, খুব পাতলা না, মাঝারি ধরনের কেটে নিয়েছি। আলুগুলো চৌকো সাইজের কেটে নিয়েছি, আর বেগুনগুলোও বেশ চৌকো চৌকোভাবে কেটে নিয়েছি। আর লাগছে টমেটো কুচি, এখানে পেঁয়াজ কুচি, আর লঙ্কা কয়েকটা চিড়ে রেখেছি, আর আদা বাটা। আর এখানে আমি রসুনেরও ব্যবহার করছি না, আদা বাটা দিয়েই বানাবো। আর এখানে আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি, আর মানে টোটাল সাতশো মাছটা হয়েছিল, আমি চার পিস রেখে দিয়েছি আর চার পিস বানাচ্ছি। তো চলুন, আমার যেটুকু প্রয়োজন সেটুকুই বানাচ্ছি। এবার আমি মানে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে নেব। এবার আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের জলটা বেশ গরম হয়ে গেলে আমি কচু আর আলুগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ বলতে একটু ভাপিয়ে নেব, জাস্ট একটু লবণ দিয়ে ভাপিয়ে নেব। তো চলুন, এই যে কচু আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি সামান্য লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী, তাতে ভিতরে লবণটা বেশ ভালোভাবে ঢুকে যায়। এবার ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেবো। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। বেশ কড়াই গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দেব, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একদম সিম্পল না বলুন বন্ধুরা, একদম স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আর খুব সহজভাবে এই রকম রেসিপি আপনারা ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন, একদম ইজি অথচ দারুণ টেস্ট। তো চলুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব লবণ। পেঁয়াজটাকে তাড়াতাড়ি লবণ দিলে মানে নরম করে দেয় এবং তাড়াতাড়ি ভাজারটা হয়ে যায়। তো চলুন, পেঁয়াজটা বেশ কালার চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, টমেটোগুলোও দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষিয়ে নেব। নিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা অবশ্যই আপনাদের ঝাল কে কতটা খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। এবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সামান্য কষিয়ে নেব আদা বাটাটা দিয়ে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আপনারা এখানে লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারেন, আমি অল্প সামান্য একটু ইউজ করব, তো অল্প সামান্য দিয়ে দিচ্ছি। কালারের জন্য অবশ্যই রেড চিলি পাউডার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি ওই যে বললাম ঘরোয়া পদ্ধতিতে করছি, তো কালার একদমই দেব না। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু এদিক ওদিক করে কষিয়ে নিয়ে ঢাকা দেবো একটু, দিলে ভালোভাবে বেগুনটা ভাজা ও সিদ্ধ দুটোই হয়ে যাবে। তো চলুন একটু ঢাকা দিয়ে নিচ্ছি। এই যে ঢাকা খুলে দেখলাম বেশ একটু উল্টে পাল্টে আর একটু আমি কষিয়ে নেব বেগুনটা।
আর একদম সহজ, অবশ্যই অবশ্যই একবার অন্তত কচু বেগুন দিয়ে ইলিশ মাছটা বানিয়ে দেখবেন, অবশ্যই একদিন মেনুতে অবশ্যই রাখবেন, এটাই আমার রিকোয়েস্ট রইল। তো এবার কচু আলু আমি জল ঝরিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। আর বেশ সিদ্ধও হয়ে গেছে। আমি ওই যে দু মিনিট মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব, আর কিছু মশলা দেওয়ার নেই আমার। তো চলুন আমি এবার দু মিনিট মতো এদিক ওদিক করে কষিয়ে নেব। আর বন্ধুরা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এইরকম ঘরোয়া একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া কম মশলাযুক্ত রান্না পেতে হলে অবশ্যই Adhyayan mom's kitchen আসতে হবে। আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে। পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। আমি একটু গরম জল করে রেখেছিলাম, যেহেতু সব কিছু বেশ সিদ্ধ, গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট মতো আমি মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা একদম ভিডিওটা স্কিপ করবেন না, আর বেশি বাকি নেই, বেশ ফুটে উঠেছে। এবার মাছগুলো আমি ছেড়ে দেব, কারণ অলরেডি সব কিছু সিদ্ধ হয়ে আছে। তো চলুন আমি মাছ ছেড়ে দিলাম, দিয়ে ওই যে দেড় মিনিট কি দু মিনিট মতো আবার মিডিয়াম আছে একটু ফুটিয়ে নেব। আর অবশ্যই চেখে নিতে হবে নুন ঝাল ঠিক আছে কি না। তো একদম রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের বেগুন আর কচু দিয়ে ঝোল। আর অবশ্যই অবশ্যই একটু প্রিয়জনদের শেয়ার করবেন, একটু সময় দেবেন, কারণ আপনাদের আশীর্বাদ আমার কাছে কিন্তু অনেক বড়, আমার একান্ত কাম্য। পাশে থাকবেন বন্ধুরা, আর একটু সময় করে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন। একদম রেডি হয়ে গেছে। আমি এবার আপনাদের নামিয়ে সার্ভ করে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। একদম সহজ পদ্ধতিতে আশা করি আপনাদের খুব ভালোভাবে বোঝাতে পারলাম। এবার এইটাকে আমি ঢেলে নেব, ঢেলে নিয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে। তো দেখুন একদম দারুণ একটা কালার এসছে, আর খুব ঘরোয়া কালার এসছে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, নমস্কার।